আসসালামু আলাইকুম ভাই। শোনেন, আপনি অনেকদিন ধরেই তো চেষ্টা করছেন সেনজেনে, তাই না? সেনজেন, নন সেনজেন, ইউরোপে কতই না চেষ্টা করলেন। আসুন একটু পরামর্শ দেই। আপনি যদি আসলেই চান বিদেশ যেতে, তাহলে এই মুহূর্তে ইউরোপ বা সেনজেনের অবস্থা একটু তো খারাপ, এটা তো বুঝতেই পারছেন। তাহলে এখন কি করণীয়? আপনি মিডল ইস্টে যেতে পারেন। না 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 না, মিডল ইস্টে তো আপনি যাবেন না। তাহলে কি করা যায়? রাশিয়া চলেন। রাশিয়া খুবই ভালো। সেনজেনের সঙ্গেই আপনি তুলনা করতে পারেন। রাশিয়াতে আপনি এই মুহূর্তে গেলে লাইফস্টাইল বলেন, বেতন বলেন, ভাতা বলেন, সব কিছুই খুব ভালো হবে। হ্যাঁ, আপনি আজই যোগাযোগ করুন। রাশিয়ায় কাজ রয়েছে কি? রাশিয়ায় কাজ রয়েছে কনস্ট্রাকশন, সুইং অপারেটর এবং ফ্যাক্টরি। খরচের দিক থেকে নন সেনজেনের চেয়েও কম। কি কনফিউশন? যুদ্ধক্ষেত্রে কাজ কি না? যুদ্ধক্ষেত্রে কাজ না, এতটুকু শিওর থাকেন। এটা সম্পূর্ণ বাংলাদেশ এম্বাসি মস্কো থেকে অ্যাটাস্টেড এবং বাংলাদেশ গভর্নমেন্টের অ্যাপ্রুভড কাজ। এ জায়গায় আপনি যুদ্ধক্ষেত্রে কাজ করার বা কাজে যাওয়ার কোনো সুযোগই নেই। 100% ভিসা পাচ্ছেন মাত্র 2 মাসের ভিতরে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন? যোগাযোগ করুন আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আপনার সঙ্গে বিভিন্ন অঞ্চলে আমাদের যে প্রতিনিধিরা আছে তারাই আপনাকে সহযোগিতা করবে কিভাবে আপনি যেতে পারেন। মাত্র 2 মাসের ভিতরে ভালো একটা দেশে ভালো বেতনে $800 পর্যন্ত আপনি বেতন পেতে পারেন। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন।